কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো আপনারা অনেকে ডেজার্ট ইগল কিংবা উৎ ফিগার দিয়ে হেডশট মারতে পারেন না। ইউটিউবে অনেক ভিডিও দেখেন, টিকটকে অনেক ভিডিও দেখেন, বারবার হেডশট মারে, কিন্তু ওরা তো প্যানেল ইউজ করে, ওইগুলা ভিডিও দেখে লাভ নাই। তো আপনারা যদি হেডশট মারতে চান তাহলে আপনাদের কিছু টিপস ফলো করতে হইব। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনাদের একটা কথা বলি। তো আপনারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। দেখেন, আপনারা যদি কিংবা উৎ ফিগার দিয়ে হেডশট মারতে চান, আপনাদেরকে প্রথমে আপনার এমটা ঠিক রাখতে হইব। তো দেখেন, আপনারা মাঝে মাঝে আপনাদের এম এভাবে উপর দিকে তোলা দেন, যার কারণে এনিমি আপনাদেরকে মেরে দেয়। তো আপনারা যদি ডেজার্ট ইগল দিয়ে হেডশট মারতে চান, প্রথমত আপনাদের ফায়ার বাটনটা হালকা করে উপর দিকে তোলা দিয়ে এমটা এনিমির মাথা সই করে আপনাদের জয়স্টিক বাটনটা নিচের দিকে টান দিবেন। তো অনেকে ভাবেন জয়স্টিক বাটনটা উপর দিকে টান দিলে হেডশট লাগে, উপরের দিকে না নিচের দিকে জয়স্টিক বাটনটা টান দিবেন, তাহলে হেডশট লাগবে। তো আপনারা প্রতি ফায়ারে যদি হেডশট মারতে চান, এটা কিন্তু কখনোই সম্ভব না, কারণ এটা প্যানেল ছাড়া কিছুতেই সম্ভব না। প্রতি ফায়ারে হেডশট মারা কখনোই সম্ভব না। আর আপনারা যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনারা খুব সহজেই হেডশট মারতে পারবেন।